আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। তো আজকে দেখাবো আপনাদের দুই রুমে 15,000 টাকার মতো কমে আপনারা কিভাবে ফ্লোর ঢালাই দিবেন, এই ভিডিওতে দেখে নিন। এই দেখেন, এখানে এইভাবে আমরা ইট বসিয়ে দিয়েছি মেঝেতে। আর এই যে এই রুমটা আমরা করছি, তো ঠিক এভাবে আপনারা করলে আপনার প্রত্যেকটা রুমে 7 থেকে 8 হাজার টাকা আপনাদের 7 থেকে 8 হাজার টাকা আপনাদের কম লাগবে এক একটা রুমে। ঠিক এভাবে ইট বিছিয়ে খুব সুন্দরভাবে বালু এবং সিমেন্ট নরম করে গোলাইয়া তারপরে এই ইটের ফাঁকে ফাঁকে দেওয়া হয়। দিলে ইটগুলো অনেক শক্ত মজবুতভাবে লেগে যায়। তারপরে উপরে আপনারা সিমেন্ট ও বালুর মিশ্রণ দিয়ে ভালো করে সমান সমান করে নেবেন ফ্লোরে। আর বালু যেহেতু ফ্লোরে দেওয়া বিডি বালু, এই বালু খুব বেশি পরিমাণ পানি দিয়ে একদম ভিজিয়ে নেবেন। প্রয়োজনে পানি আর ফ্লোরের ভিতরে আটকিয়ে রাখবেন একদিন। যত পানি বেশি খাবে ফ্লোরে, তত ফ্লোর মজবুত এবং শক্ত হবে। আর এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যাদের টাকা পয়সা একটু শর্ট থাকে তারা এভাবে বিল্ডিং করলে অনেকটা সেভ হবে টাকা।
কোদালটা দাও।
আর এগুলো করার পরে পুরো ফ্লোর ঢালাই দেওয়ার পরে 3 দিন পর্যন্ত ফ্লোরে পানি দিয়ে পানি বাদ দিয়ে রাখবেন, যাতে ফ্লোরের ভিতরে পানি থাকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।